তৃণমূলের মিছিলে পা মেলালো সিপিএম। ভাত দিন, না হলে হকারি করতে দিন, এই স্লোগান নিয়ে এবার শেওড়াফুলি স্টেশনে বিক্ষোভে নামলো হকার সংগঠনের কর্মীরা। বিভিন্ন স্টেশনে ইতিমধ্যেই হকার উচ্ছেদের নোটিশ দিয়েছে ভারতীয় রেল, আর এর ফলেই অসুবিধার সম্মুখীন হচ্ছেন বিভিন্ন স্টেশনের হকাররা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এবার শেওড়াফুলিতে বিক্ষোভে সামিল হলো তৃণমূল কংগ্রেসের হকার সংগঠন, আর তাদের এই আন্দোলনে পা মেলালো সিপিএম এর হকাররাও।
জবাব চাই, জবাব দাও। এই বিকল্প ব্যবস্থা ছাড়া হকার উচ্ছেদ মানছি না। এই বিকল্প ব্যবস্থা ছাড়া হকার উচ্ছেদ মানছি না।
তাদের দাবি, হকার উচ্ছেদের আগে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে, অন্যথায় তাদের হকারি করেই খেতে হবে।
হচ্ছে আমাদের কিছুদিন আগে একটা নোটিশ করেছিল, সেই নোটিশে কারো সই নেই, একটা প্ল্যাকার্ড মেরে দিয়ে গেছিলো প্রত্যেকটা হকার ভাইদের এর বাক্সর মধ্যে। সেই অনুযায়ী আমরা আজকে পথে নেমেছি। আমাদের ভাত দিন, আমাদের ভাত দিন, ভাত দিন, নাহলে হকারি করতে দিন, নাহলে যদি আপনারা লাঠি মারেন, গুলি মারেন, আমরা একটাই পথ এ রাখবো, আমাদের ভাত দিন। আমাদের সব হকারদের ভাইয়ের একটাই শর্ত, ভাত দিন, ভাত দিন, নাহলে হকারি করতে দিন, ভাত দিন, ভাত দিন, নাহলে গুলি চালান, লাঠি মারুন, আমরা চাইবো ভাত,
ভাত দিন, ভাত দিন, হকারি করতে দিন, ভাত দিন, ভাত দিন, ভাত দিন, ভাত দিন,
গুলি চালান, লাঠি চালান, আমরা চাইবো ভাত,
ভাত দিন, ভাত দিন।
হকারি যারা পেট চালাতে গেলে এইখানে আমরা হয়তো তৃণমূল কংগ্রেস আজকে এই এটা করেছি, আমাদের সিপিএম ভাইরা বলেছেন আমরা পেছনে থাকবো এবং 100 বার সবাই, এটা হচ্ছে পেটের ব্যাপার, এটা কারো ইগোর ব্যাপার না, এটা পেটের ব্যাপার। পেটের জন্য সবাই লড়াই করতে পারবে, দুটো ভাত চাইবার জন্যে যেটা করতে হয় সেটাই করব। কিন্তু আমরা একটাই এইখানে বার্তা দেবো, আমরা শান্তিপ্রিয় একদম মিছিল করছি। আমাদের যদি আরপিএফ যদি আমাদের লাঠি চালায়, গুলি চালায়, আমরা খাবো, কিন্তু আমরা ভাত চাইবো। আমাদের ভাত, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটাই কথা বলেছেন, মানুষের পাশে থাকুন, মানুষের সঙ্গে থাকুন। আজকে সেই বার্তা আমাদের এইখান থেকে দিচ্ছি। আমাদের ভাত দিন, ভাত ভিক্ষে দিন, আমাদের ছেলে মেয়েকে দুটো ভাত খেয়ে বাঁচতে দিন।
তাদের দাবি না মেনে নিলে আরো বৃহত্তর আন্দোলনের ডাক দিতে পারেন তারা। শেওড়াফুলি থেকে দীপ মহাপাত্র, শ্রেয়ান সেনগুপ্তের সাথে সৌরভ রায়ের রিপোর্ট, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।